আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখানোর জন্য চেষ্টা করব স্বপ্নের ইনকিউবেটর বাংলাদেশের কোন কোন জেলাতে যাচ্ছেন এবং নতুন উদ্যোক্তাদের জন্য আমরা কি কি প্রোডাক্ট স্বপ্নের ইনকিউবেটর থেকে পাঠাচ্ছি। তো দর্শক, আমি যদি প্রথমে দেখানোর জন্য চেষ্টা করি, এখানে খাবারের কোয়েল পাখি খাবারের পানির পাত্র রয়েছে, খাবারের পাত্র রয়েছে, ডিম রাখা কেস রয়েছে, সেই সাথে টেপ রয়েছে এবং সেই সাথে ইনকিউবেটরের ম্যানুয়াল ইনকিউবেটর বা সেমি অটো ইনকিউবেটর যন্ত্রাংশ রয়েছে। এটা নিচ্ছে আমাদের হাফেজ আজিজুল্লাহ ভাই। এটা হচ্ছে কোমল নগর লক্ষ্মীপুর। এটা অটোমেটিক ইনকিউবেটরের যাবতীয় যন্ত্রাংশ কিন্তু আমাদের এখানে রয়েছে টেরা সহকারে। এটা চলে যাচ্ছে আমাদের পল্লব ভাইয়ের জন্য মকসুদপুর গোপালগঞ্জ। এটা কিন্তু খাবার কোয়েল পাখির খাবারের ট্রে রয়েছে, কন্ট্রোলার রয়েছে যেটা অটো ব্রুডার হিসেবে ব্যবহার করার জন্য নিয়েছে। কোয়েল পাখি খাবারের পাত্র রয়েছে দুই ধরনের, এটাও নিয়েছেন এটাও নিয়েছেন, দুই পিস প্লাস এক পিস। দেখুন, স্বপ্নের ইনকিউবেটর থেকে যাতে করে কারোর স্বপ্ন না ভাঙে, এটা কিন্তু আমরা সার্থকভাবে চেষ্টা করি, দুই এক পিস আমরা দিয়ে থাকি, যদিও আমাদের ওইভাবে কোনো প্রফিট থাকে না। এই মেশিনটা চলে যাচ্ছে, এই মালটা চলে যাচ্ছে কোয়েল পাখির ডিম টাকা ট্রে, এটা যাচ্ছে হুমায়ুন ভাইয়ের জন্য টাঙ্গাইলে। তো দর্শক, এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন হাফেজ সোহেব ভাইয়ের জন্য মাগুরা মোহাম্মদপুর, এটা চলে যাচ্ছে হাফেজ আবু বকর ভাইয়ের জন্য কয়রা খুলনাতে। উনিও কিন্তু এভাবে নিরাপদ খাবারের পাত্র নিয়েছে, পানির পাত্র নিয়েছেন যেটা ভিতরে রয়েছে। তো দর্শক, আরো আমাদের ওভার টেম্পারেচার প্রযুক্তি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন। সেই সাথে আমাদের প্রত্যেকটা মেশিন কিন্তু আমরা এসিডিসি করে দিই, যাতে করে কারেন্ট চলে গেলেও ব্যাটারিতে সাপোর্ট দেওয়া যায় বা একটা নষ্ট হলে আরেকটাকে সাপোর্ট দিবে, কোনোভাবে যাতে করে কোনো নতুন উদ্যোক্তা ক্ষতিগ্রস্ত না হয়। তো দর্শক, এটা চলে যাচ্ছে হচ্ছে আমাদের রাসেল ভাইয়ের জন্য, এটা মৌলভী বাজারে। তো দর্শক, এই মেশিনটা চলে যাচ্ছে আমাদের রাশেদুল ইসলাম ভাইয়ের জন্য কুমিল্লা মনোহরগঞ্জ। তো দর্শক, এ ধরনের ইনকিউবেটর বা পোলট্রি সামগ্রীতে নতুন উদ্যোক্তা যারা এসেছেন, আপনারা কিন্তু এই আমাদের স্বপ্নের ইনকিউবেটর থেকেই আপনারা কিন্তু পোলট্রি সেক্টরে যাবতীয় সবকিছু কিন্তু পেয়ে যাবেন। দর্শক, আজকের মতন এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখানোর জন্য চেষ্টা করব স্বপ্নের ইনকিউবেটর বাংলাদেশের কোন কোন জেলাতে যাচ্ছেন এবং নতুন উদ্যোক্তাদের জন্য আমরা কি কি প্রোডাক্ট স্বপ্নের ইনকিউবেটর থেকে পাঠাচ্ছি। তো দর্শক, আমি যদি প্রথমে দেখানোর জন্য চেষ্টা করি, এখানে খাবারের কোয়েল পাখি খাবারের পানির পাত্র রয়েছে, খাবারের পাত্র রয়েছে, ডিম রাখা কেস রয়েছে, সেই সাথে টেপ রয়েছে এবং সেই সাথে ইনকিউবেটরের ম্যানুয়াল ইনকিউবেটর বা সেমি অটো ইনকিউবেটর যন্ত্রাংশ রয়েছে। এটা নিচ্ছে আমাদের হাফেজ আজিজুল্লাহ ভাই। এটা হচ্ছে কোমল নগর লক্ষ্মীপুর। এটা অটোমেটিক ইনকিউবেটরের যাবতীয় যন্ত্রাংশ কিন্তু আমাদের এখানে রয়েছে টেরা সহকারে। এটা চলে যাচ্ছে আমাদের পল্লব ভাইয়ের জন্য মকসুদপুর গোপালগঞ্জ। এটা কিন্তু খাবার কোয়েল পাখির খাবারের ট্রে রয়েছে, কন্ট্রোলার রয়েছে যেটা অটো ব্রুডার হিসেবে ব্যবহার করার জন্য নিয়েছে। কোয়েল পাখি খাবারের পাত্র রয়েছে দুই ধরনের, এটাও নিয়েছেন এটাও নিয়েছেন, দুই পিস প্লাস এক পিস। দেখুন, স্বপ্নের ইনকিউবেটর থেকে যাতে করে কারোর স্বপ্ন না ভাঙে, এটা কিন্তু আমরা সার্থকভাবে চেষ্টা করি, দুই এক পিস আমরা দিয়ে থাকি, যদিও আমাদের ওইভাবে কোনো প্রফিট থাকে না।